হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলে একটা কথা নিয়ে আসলাম যে পরিশ্রম কখনো বৃথা দেয় না। সো আজকে আমি দেখাবো যে এই যে আমার ডান সাইডের যে মাঠটা, এই মাঠটা আমি পরিষ্কার করব। তো কিভাবে পরিষ্কার করব চলেন আজকে দেখাই। আমি আজকে ঘাস কাটা মেশিন দিয়ে আজকে পরিষ্কার করবো, আসেন। তো এভাবে আজকে আমি পুরো মাঠটা পরিষ্কার করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্ত ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। কেটে দেন।